সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই ব্রয়লার কত করে বেচতেছেন?
ব্রয়লার বেচছি একশো ষাট টাকা।
ব্রয়লার একশো ষাট টাকা কেজি।
জি, সোনালি দুইশো টাকা, দুইশো বিশ টাকা, ছোট আর বড়।
সোনালি ও দুইশো টাকা, দুশো বিশ টাকা, বড়টা বিশ টাকা বেশি।
হ্যাঁ, দেশি চারশো টাকা।
দেশি মুরগি কত করে বেচতেছেন? দেশি মুরগি চারশো টাকা কেজি। তো আমরা রাজশাহীর বানেশ্বর মুরগি হাটের মুরগির দাম জেনে নিলাম। আজকের মুরগির বাজার আমরা জেনে নিলাম। আমরা আরো দু একজন ব্যবসায়ী থেকে মুরগির দামটা জেনে নেব এখন। ভাই, সোনালী মুরগি কত করে বেচতেছেন? সোনালী দুশো টাকা কেজি, আর ব্রয়লার একশো ষাট টাকা কেজি বিক্রি করতেছে দেখতে পাচ্ছি আমরা। তো আমরা পাশে আরেক ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিই আজকে। ভাইয়া, ব্রয়লার কত করে কেজি বেচতেছেন?
ষাট একশো সত্তর, বড়টা বাড়তি একশো সত্তর,
বড়টা একশো সত্তর, ষোলো ষাট। সোনালি কত করে বেচতেছেন?
দুইশো আর বড় হচ্ছে
সোনালি দুশো টাকা কেজি শুনলাম আমরা।
দুই আড়াই পৌনে তিন। হ্যাঁ,
ভাই, দেশিটা কত করে বেচতেছেন?
দেশি চারশো, আমাদের নাই চারশো।
দেশি চারশো টাকা কেজি বাজারে। সালামু আলাইকুম ভাই। ভাইয়া, ব্রয়লার কত করে বেচতেছেন?
ব্রয়লার একশো ষাট টাকা, আর এটি বাড়ির পোষা, এটার দাম একশো আশি টাকা। এটা এক্সট্রা ভাগে এটা তৈরি করা,
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এটা ভ্যাকসিন ছাড়া তৈরি করছে, এর জন্য দামটা একটু বেশি।
এটা চাল ধান সব
হ্যাঁ হ্যাঁ, চাল ধান সব খেয়ে ইয়ে হয়েছে। আর এটা শুধু ফিট খেয়ে তৈরি হয়েছে, একশো ষাট টাকা কেজি এটা।
ষাট টাকা কেজি, এটা কোম্পানির মুরগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোনালি কত করে?
সোনালি দুইশো দশ, দুইশো,
দুইশো দশ। দেশি মুরগি তো নাই কাছে।
দেশি নাই, দেশি ওই পাশে আছে চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, দেশি চারশো টাকা কেজি। ধন্যবাদ। আমরা এখন রাজহাঁস এবং হাঁসের দামটা জেনে নেব। আজকের বাজারে রাজহাঁসের কেজি কত এবং হাঁসের দাম দামটা কত এবং কিভাবে বিক্রি হচ্ছে তা আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম। আজকে রাজহাঁস কত করে বেচতেছেন?
এই আর দুই হাজার টাকা পিস বড় কিনে।
বড়গুলো দুই হাজার টাকা পিস,
হ্যাঁ, আর ছোট কিনে বারোশো টাকা পিস।
ছোটগুলা বারোশো টাকা পিস,
হ্যাঁ, ওই আড়াই পৌনে তিন কেজি আর এমনি চার কেজি।
ওগুলা দুই কেজি, ও আড়াই কেজি।
না, আড়াই কেজি পৌনে তিন কেজি,
আচ্ছা, আড়াই কেজি সাইজ, এটা চার কেজি, পুরো চার কেজি হবে তো।
এটা চার কেজি। চার কেজি কেক একশো কম,
তো দাম কত কম সম করে কত রাখা যাবে?
দুই হাজার টাকা পিস,
দুই হাজার টাকায়। আর এই পাতিহাঁস, পাতিহাঁস চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
তো আজকের বাজার রেট এটাই। আমরা রাজশাহীর এই হাঁস মুরগির হাটে এসে আমরা হাঁস মুরগির দামগুলো জেনে নিলাম। আমরা হাঁসগুলো দেখতে পাচ্ছি, হাঁসগুলো বেশ ভালো এবং বড় সাইজের হাঁস, এক একটি চার কেজির উপরে সাইজ। এটার দাম দুই হাজার টাকা করে।
তো আমাদের চ্যানেল থেকে যারা এই ভিডিওগুলো দেখুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।